বন্ধুরা, ঘচুরাম ও তার স্ত্রী দিনরাত লেবার খেটে দুবাইয়ে সোনার বিস্কুট বিক্রি করে এই ছোট্ট ঘরটি কিনেছেন, যেখানে তারা ঘুমাতে গেলে তাদের পা পর্যন্ত সোজা করতে পারে না। রুমটা এতটাই ছোট যে ঘচুরামের শালির টয়লেটেরও সমান হবে না। তাই ঘচুরামের এই কষ্ট দেখে আমরা এই ঘরটিকে লাক্সারি ডিজাইন করব। প্রথমে আমরা পুরনো টাইলস সরিয়ে দিয়ে চারপাশে নতুন টাইলস লাগাবো এবং এখানেই একটি ওয়াশিং সিঙ্কওয়ালা মার্বেলের ক্যাবিনেট তৈরি করব, যেখানে ঘচুরামের স্ত্রী ঘচুরামের জন্য চিকেন বিরিয়ানি রান্না করবে এবং সমস্ত বাসনপত্র সিঙ্কে ধুয়ে ফেলবে। তারপর নিচে একটি ওয়াশিং মেশিন বসানো হবে, যাতে ঘচুরামের স্ত্রী তার স্বামীর সমস্ত ময়লা জামা কাপড় ধুতে পারে। এরপর এখানেই একটা শাওয়ার লাগিয়ে নিচে একটা ফোল্ডিং চেয়ার বসানো হবে, যাতে ঘচুরাম বছরে একবার স্নান করতে পারে। তারপর পাশেই একটা টয়লেট বসিয়ে সামনে একটা স্লাইডার ড্রয়ার লাগানো হবে, যেখানে ঘচুরাম আর তার স্ত্রী ডিনারে বসে নুডলস চিকেন খাবে। এরপর সামনে একটি ছোট্ট র্যাক তৈরি করব, যেখানে সমস্ত মশলা আর সাবান শ্যাম্পু রাখা যাবে এবং সেখানেই ঘচুরামের স্ত্রী আয়না দেখে চিকনি চামেলি ডান্স করবে। এবার উপরে একটি স্কোয়ার সাইজের ফ্লোর স্ট্রাকচার তৈরি করব, যার উপর প্লাইয়ের কভার চাপিয়ে সামনের দেওয়ালে একটা বেড স্ট্রাকচার তৈরি করব এবং তার উপর একটা জালি বসিয়ে নরম আরামদায়ক গদি লাগিয়ে দেব, যাতে স্বামী স্ত্রী দুজনে ঘোড়ার মতো দাঁড়িয়ে ঘুমোতে পারে। এরপর বেডের সামনের দেওয়ালে একটা পাতলা র্যাক তৈরি করব, যেখানে স্বামী স্ত্রীর রোমান্টিক বই থাকবে। তার নিচেই একটি ফোল্ডিং টেবিল তৈরি করব, যেখানে চোরবাজার থেকে কেনা দুটো ল্যাপটপ থাকবে। তারপর পাশে দেওয়ালে একটি হ্যাঙ্গার বসিয়ে দেব, যেখানে স্বামী স্ত্রী তাদের 150 টাকার জামা কাপড় ঝুলিয়ে রাখবে। এরপর এই কর্নারে চারকোনা প্লাই কেটে নিচে তিনটা ড্রয়ারওয়ালা সিঁড়ি বানাবো, যেগুলোতে স্বামী স্ত্রী তাদের ছেঁড়া জুতো স্যান্ডেল রাখবে। এরপর সবশেষে উপরে ওঠার জন্য একটা ছোট্ট মই লাগিয়ে রুমটির সুন্দর একটা ফাইনাল লুক দেব। কিন্তু ফাইনাল লুকটি দেখার আগে মাকে কখনো দুঃখ দিও না, কারণ মাই একমাত্র মানুষ যে নিজে না খেয়েও আমাদের মুখে খাবার তুলে দেয়। তো আজ সেই দুঃখী মায়ের জন্য ভিডিওটিকে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর ঘচুরামের লাক্সারি বেডরুম ডিজাইনটা কেমন হয়েছে তা কমেন্টে জানাও।